তো এটা আমাদের মাটির বাড়ি, এর বয়স 44 বছর। 1980-তে এটা হয়েছিল, মানে তৈরি করা হয়েছিল। কিন্তু আমাদের 200 বছরের পুরনো একটা মাটির বাড়ি ছিল, ওই বুলবুল যে সাইক্লোনটা হয় সেটাতে ভেঙে পড়ে যায়। সেই বাড়িটা তো মানে কিছু করা যায়নি, দেখাতেও পারা যায়নি। কিন্তু এই বাড়িটা আমাদের একটা থাক স্মৃতি হিসেবে। যদি এই বাড়িটাতে এখন আমি থাকি, পুরোপুরি মায়া কাটাতে পারিনি। একটু দেখানো যাক বাড়িটার কি অবস্থা আছে। আমার ভাই আছে সঙ্গে, ও ভিডিও করছে। এইখানটাতে আমার বড় মা থাকতো, বড় মা রান্না করতো, জেঠু বড় মারা থাকতো। আমার জেঠুই সম্প্রতি চলে গেছেন, কালকেই জেঠু শ্রাদ্ধ ছিল। তো এই আর কি, পুরোনো স্মৃতিকে একটু ফিরে দেখা। সবাই আমরা এক জায়গায় হয়েছি আজকে, সবাই এসছে, দাদারা, পিসিরা, পিসতুতো দিদিরা। মাটির বাড়িটাকে একটু ঘুরে দেখছি, কত স্মৃতি বিজড়িত, কত। এই বাড়িটাতে জেঠু বড় মা থাকতো। আর আমার রুম হচ্ছে এটা, আমার রুম যদিও একদম গোছানো গোছানো কিছু নেই, এমনি জাস্ট এটা আমার রুম। এটা আমি এখনো থাকি, ইউজ করা হয়। এটা খুব পুরনো হারমোনিয়াম, এটার বয়স প্রায় 100 বছর হবে। এটা আমার দাদু ইউজ করতো, আমার দাদু তো গান বাজনার লোক ছিলেন। বাকি বাড়িটা দেখানো যাক। আমরা একটু এবার একটু মাটির দোতলাটায় যাব। দোতলার অবস্থাটা খুবই খারাপ, একদম প্রায় ভেঙে পড়েছে, আমরা আর ওঠা হয় না। একটু এইখান এটাতে আমার ওই জেঠুর ছেলে দাদা বৌদি থাকতো। এটা প্রায় ভেঙে গেছে, অবস্থা খুবই খারাপ মোটামুটি। এই বাড়িটা, এই বাবা এটা তো পুরো অন্ধকার। আর সমু, আমরা একটু আস্তে আস্তে ঢুকি, এক সেকেন্ড একটু লাইটটা অন করি। এই রুমটাতে আমার দিদি থাকতো, আমিও কিছুটা সময় এই রুমটায় কাটিয়েছি। তারপরে বাকিটুকু তো আমাদের দালান। এটার অবস্থা ভীষণ খারাপ, মানে আর হয়তো বাঁচানোর কোনো জায়গা নেই। আর মাটির বাড়ি রিপেয়ারিং করা মানে এখন প্রচন্ড কস্টলি। এই হচ্ছে ব্যাপার। আমরা একটু আস্তে আস্তে দেখাচ্ছি, প্রায় ভেঙে গেছে। এই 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 হচ্ছে অবস্থা। এখানে আমরা বসে গান বাজনা করতাম, কত আড্ডা দিতাম সবাই, সব স্মৃতি মনে পড়ছে এখন। এই যে অবস্থা, সব মাকড়সার জাল চারধারে, এই অবস্থা। শুধু আমার রুমটুকুই মোটামুটি ঠিক করা হয়েছে, মানে আমি থাকি বলে, যেহেতু দাদারা তো বেরিয়ে গেছে, জেঠুর ছেলেরা এখানে থাকে না, সে কারণেই। আর এটা তো আমাদের এক্সিট পয়েন্ট।
এই হচ্ছে অবস্থা মোটামুটি। আমরা একটু আমাদের মাটির বাড়িটা দেখাই শেষমেশ। সময় একটু দেখিয়ে দাও। এই হচ্ছে একটু ঘুরিয়ে, এই হচ্ছে ব্যাপার চারপাশটা।